আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আপনারা বিএডের রেজাল্ট কীভাবে দেখবেন, দুই হাজার পঁচিশ সালের বিএডের রেজাল্ট কীভাবে দেখবেন সেটার একটা নমুনা ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা প্রথমে লিখবেন nu অ্যাডমিশন, অ্যাডমিশন এইটুকু লিখে সার্চ করবেন। এই যে প্রথমে আসছে nu অ্যাডমিশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এইরকম যদি আসে তাহলে কন্টিনিউ টু সাইট এখানে ক্লিক করবেন। কন্টিনিউ টু সাইটে ক্লিক করার পরে এই যে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা এই যে উপর থেকে দেখতেছেন মাস্টার্স এমফিল, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পারতেছেন যে এই যে মাস্টার্স প্রফেশনাল একটা আছে, এই প্রফেশনাল এই যে দুই হাজার পঁচিশ, এই যে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে আবার আপনার কন্টিনিউ টু সাইটে ক্লিক করবেন। তারপরে আপনারা এই যে এখানে রোল আর পিন নাম্বার যেটা আছে আপনাদের সেটা দিয়ে লগ ইন করলে আপনারা রেজাল্টটা দেখতে পারবেন। তো আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে। আর এর থেকেও বিস্তারিত লাগলে আমি চ্যানেলে একটা ভিডিও আপলোড করেছি, সেখান থেকেও দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট পরবর্তী একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।